আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। যদিও ঈদের আমেজ অনেকটাই কমে গিয়েছে, কারণ ঈদ চলে গিয়েছে, বেশ অনেক দিন হয়ে গিয়েছে, তা আমার ব্লগটা দিতে একটু দেরি হয়ে গিয়েছে।
আজকের ভিডিওতে আমার ঈদের প্রিপারেশন আর ঈদের দিনের আনন্দ সব কিছুই থাকছে। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
আমরা মেয়েরা কিন্তু নিজেকে সাজানোর পরিবর্তে ঘরটা সাজানোকে বেশি প্রাধান্য দিই। কোনো ঈদ বা ওকেশন যে কোনো কিছুই আসুক, ঘরটাকে সাজাতে কিন্তু আমাদের সবার কাছে বেশ ভালো লাগে। তাই আমিও তার ব্যতিক্রম নেই, আমিও একটু সাজিয়ে নিলাম আমার ঘরটাকে নিজের মনের মতো করে। নিজের যা কিছু আছে তা নিয়েই কিন্তু আমি অনেক সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে ড্রয়িং রুমটা সাজিয়ে নিয়েছি। এই ড্রয়িং রুমের সোফার কাভারটা কিন্তু আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখনই আমি কিনেছিলাম, তো এখন পর্যন্ত লাগানো হয়নি, তাই হচ্ছে সোফা কাভারটা একটু চেঞ্জ করে নিয়েছি। আর কুশন কাভারগুলো একটু ফ্লোরাল প্রিন্টের মধ্যে লাগানোর চেষ্টা করেছি, এতে করে লুকটা একটু বেশি ভাইব্রেন্ট করছে, যেহেতু এক কালার সোফা কাভারটা। তো ঈদের আগের দিন হচ্ছে আরহামের জন্য ঘরটাকে একটু লাইটিং করে দেয়া হলো, কারণ আরহাম লাইটিং দেখতে খুব বেশি পছন্দ করে। আপনারা ভিডিও দেখেই বুঝতে পেরেছেন ও কতটা খুশি হয়েছে। ও এখন পর্যন্ত যখনই লাইটিংটা ওর চোখে পড়ে ও শুধু ওয়াও ওয়াও বলে যায়। আসলে বাবা মার কাছে সন্তানের খুশির চাইতে বড় আর কিছু না। আমার সন্তান যেটাতে খুশি হবে সেটাই কিন্তু আমরা সবসময় করার চেষ্টা করি। তো পুরো ড্রয়িং রুমের লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। প্লিজ ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, আর ছোট্ট করে একটু একটা কমেন্ট করে যাবেন, এতে করেই কিন্তু আমি নতুন একটা ভিডিও দেওয়ার আরও বেশি উৎসাহিত হই। আর এদিক থেকে হচ্ছে আমার শাশুড়ি মার যে রুমটা, সেই রুমটাও আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আসলে বিছানার চাদর পাড়া, পর্দা লাগানো, এগুলোই কিন্তু রুম সাজানোর মেইন জিনিস। তো এই চাদরটাও আমার শাশুড়ি মার অনেক আগের। আমার ঘরের বেশিরভাগ জিনিসই কিন্তু আমার শাশুড়ি মায়ের কেনা। আমি কিন্তু খুব কম জিনিসই কিনেছি বিয়ের পরে। আর শাশুড়ি মার জিনিসগুলোকে যখন আমি বিছাই, যখন আমি মানে ইউজ করি, আমার কাছে খুবই ভালো লাগে, কারণ প্রত্যেকটা জিনিসের সাথে মার স্মৃতি জড়িয়ে আছে। এই জিনিসগুলো যখন আমি ব্যবহার করছি, মার কথা মনে পড়ছে, মার কথা চিন্তা করছি, মার কথাটা আমি আমরা আলোচনা করছি। এর জন্য না মার কোনো জিনিস আমার ফেলে দিতে ইচ্ছা করে না, মার প্রত্যেকটা জিনিসই আমি ইউজ করি।
তো ওইটা ছিল চাঁদ রাতের আগের দিনের ভিডিও। আমি হচ্ছে চাঁদ রাতের আগেই হচ্ছে ড্রয়িং রুম প্লাস হচ্ছে আমার সবগুলো রুম গুছিয়ে নিয়েছি, কারণ ঈদের দিন সকালবেলা অনেক বেশি হ্যাসেল হয়ে যায়, আর যেহেতু আরহামকে নিয়ে এত বেশি কাজ করা একসাথে সম্ভব না। আমি হচ্ছে দুটো কেক বানাবো, চকলেট কেক। এবার ঈদে হচ্ছে খাবারের প্রিপারেশন একটু কম রেখেছি, কারণ প্রত্যেকবার ঈদে অনেক বেশি প্রিপারেশন করি, আর যেহেতু আমাদের বাসায় আশেপাশে আত্মীয় স্বজনরা তেমন কেউ নেই, সবাই হচ্ছে গ্রামে চলে যায়, তাই হচ্ছে বেশি খাবার বানিয়ে নষ্ট করার চাইতে অল্প খাবার বানানো ভালো। তাই আমি হচ্ছে এবার খুব কম আয়োজন করেছি। আর এবার ঈদে আমাদের প্ল্যানটাও একটু অন্যরকম, আপনারা ভিডিওতেই দেখতে পাবেন। এবার ঈদটা আমার জন্য খুব বেশি স্পেশাল, কিন্তু স্পেশাল মধ্যে অনেক বড় একটা দুর্ঘটনাও ঘটে গিয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি চকলেট টাব কেক তৈরি করছি, কারণ বাসার সবাই চকলেট কেকটা খুব বেশি পছন্দ করে। তো এমনিতে তৈরি করার চাইতে টাবে তৈরি করা বেশ ভালো, কারণ হচ্ছে ক্যারি করতে সুবিধা হয় আর হচ্ছে ফ্রিজে রাখতেও সুবিধা হয়। তো আমি হচ্ছে একদম বেশি করে চকলেট দিয়ে চকলেট টাব কেক তৈরি করে নিয়েছি। আর এই এগুলোর কোনো রেসিপি আমি শেয়ার করছি না, কারণ রেসিপি শেয়ার করতে গেলে ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে, আরও বড় হয়ে যাবে। ঈদ মানেই কিন্তু আমাদের কাছে আগে ছিল ঘোরাঘুরি, এই সব আত্মীয় স্বজনের বাসায় যাওয়া, সালামি কালেক্ট করা, তাই না? আগে হচ্ছে ঈদের সময় একটা ব্যাগ কাঁধে নিয়ে বাইরে বের হয়ে যেতাম চটপটি ফুচকা খাওয়ার লোভে, আর আইসক্রিম তো খেতেই হবে। আইসক্রিম না খেলে মনে হতো কি আমার ঈদই সম্পূর্ণ হচ্ছে না। আর কোথায় কোথায় যে চলে যেতাম, আম্মু তো বিকাল পর্যন্ত ঘরে বসে টেনশন করতো যে কোথায় গিয়েছি। আমরা হচ্ছে আমরা সব বান্ধবীরা মিলে অনেক জায়গায় ঘুরে বেড়াতাম রিক্সা নিয়ে নিয়ে, চটপটি, ফুচকা, তারপরে আইসক্রিম, কোক, এগুলোই হচ্ছে ঈদের মনে হয় মজা ছিল। কারণ ঘুরতে তো তেমন কোথাও যেতে পারতাম না, রাস্তার মধ্যেই ঘোরাঘুরি করতাম। কিন্তু এখনকার বাচ্চারা কিন্তু এইসব জিনিসগুলো খুব বেশি মিস করে, কারণ ওদেরকে এখনকার বাচ্চাদেরকে কিন্তু একা ঘর থেকে বের হওয়াটা মানে খুব রিস্কের ব্যাপার। কিন্তু আগে কিন্তু সেটা হতো না, আগে কিন্তু আমরা বের হয়ে যেতাম। ছোটোবেলার সেই সুন্দর দিনগুলোকে কিন্তু খুব বেশি মিস করি। ছোটোবেলায় সকালবেলা ঈদের দিন যখন ঘুম থেকে উঠতাম, আম্মুকে দেখতাম একদিকে মিষ্টান্ন জিনিস রেডি করছে আর অন্যদিকে আব্বু হচ্ছে আমাদেরকে তৈরি করে দিচ্ছে, চুল ঝুঁটি করে দেয়, এমনকি মেকআপও আমাদের আব্বু করে দিত, কারণ যেহেতু আম্মু কাজে ব্যস্ত থাকতো এই কাজগুলো হচ্ছে আব্বু করতো। আর আম্মুকে সবসময় দেখতাম দুই জায়গায় সেমাই রান্না করছে, সেমাই ছাড়া কিন্তু ঈদের দিন একদমই জমে না। কারণ আমার যেই বড় চাচা ছিল, বড় চাচা হচ্ছে মিষ্টি দিয়ে বেশি মিষ্টি দিয়ে সেমাই খেতে পছন্দ করতো, তাই আম্মুকে সবসময় দেখতাম আমার চাচার জন্য বেশি মিষ্টি দিয়ে সেমাই এক জায়গায় রান্না করেছে আর আমাদের জন্য অল্প মিষ্টি দিয়ে সেমাই এক জায়গায় রান্না করেছে। সব সময় এই কাজটা হতো। আর সেমাই ছাড়া কি ঈদ জমে বলেন তো? কিন্তু আমি কিন্তু এবার কোনো সেমাই করছি না, আমি এখানে হচ্ছে জর্দা রান্না করছি আর হচ্ছে কেক তৈরি করেছি, এটাই হচ্ছে আমার মিষ্টান্ন আইটেম। খুব বেশি আয়োজন করছি না। জর্দাটা হচ্ছে আমি বাসমতি চাল দিয়ে করেছি, আর জর্দার রেসিপি কিন্তু কিছুদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তাই হচ্ছে জর্দার রেসিপিটা এখানে আমি শেয়ার করলাম না।
তো এখানে জর্দাটা হয়ে গিয়েছে, আর আমি ইয়েলো ফুড কালার ইউজ করেছি, তাই একটু হলুদ কালার হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর জর্দাটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল খেতে। তো আমি মোরব্বা আনতে ভুলে গিয়েছিলাম, তাই মোরব্বাটা আর এখানে দেয়া হয়নি। এখন হচ্ছে জর্দাটাকে আমি ঠান্ডা করে একদম বক্সে ভরে নিয়েছি, একদম সুন্দরভাবে জর্দা ছোটো ছোটো মিষ্টি দিয়ে আর ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো এবার প্ল্যান করেছি ঈদের দিন হচ্ছে আমার বাবার বাড়ি চলে যাব। সবসময় তো ঈদের পর দিন যাওয়া হয়, তো এবার প্ল্যান করেছি ঈদের দিনই চলে যাব। ঈদের দিন হয়তো বা নামাজ পড়ে এসে তারপরে যাব। ঈদের দিনটা কিন্তু বাবার বাড়িতে কাটাতে পারলে বেশ আনন্দদায়ক হয়, আর পরিবারের সাথে ঈদ কাটানোটা এটা খুব অনেক ভাগ্যের বিষয়। ভাই বোন বাবা মা সবাই মিলে একসাথে ঈদটা করতে পারবো। আর আরহামও যেহেতু আছে, আরহামও সবার সাথে ঈদটা কাটাতে পারলে অনেক বেশি খুশি হবে। আর এটা হচ্ছে রাতের বেলা আমি হচ্ছে কাচ্চি বিরিয়ানির প্রিপারেশন নিয়েছি। তো এখানে হচ্ছে কাচ্চি বিরিয়ানির জন্য বিফ নিয়েছি আমি প্রায় আড়াই কেজি পরিমাণে। তো আমি লোক বাজারের লোকদেরকে বলে দিয়েছিলাম যে কাচ্চির পিস করে দেওয়ার জন্য, তো ওনারা একটু ছোট করে ফেলেছে, বেশি বড় সাইজ রাখেনি। তো সমস্যা নেই, নিজেরাই যেহেতু খাবো কোনো প্রবলেম হবে না। তো আমি কাচ্চি বিরিয়ানির জন্য প্রথমেই হচ্ছে এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই, তারপরে দিয়েছি বাদাম বাটা। বাদাম বাটার সাথে আছে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম আর হচ্ছে বড় এলাচ, জয়ফল, জয়ত্রী, কিশমিশ, এই সব কিছু একসাথে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো সেখান থেকে প্রায় দুই তিন টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। তারপরে আদা রসুনের পেস্ট দিয়েছি। তারপরে আমি এখানে রাঁধুনির যে কাচ্চি বিরিয়ানির মশলাটা আছে সেটা ইউজ করেছি। রাঁধুনির কাচ্চি বিরিয়ানির মশলাটা ইউজ করলে একদম অথেন্টিক কাচ্চির ফ্লেভার আপনারা পাবেন। আর তারপরে আমি ইউজ করেছি বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটাতে একটা খুব সুন্দর সুগন্ধি দেয়া থাকে, তাই আমি অল্প পরিমাণে বিরিয়ানির মশলাটাও ইউজ করেছি। আর কাচ্চি বিরিয়ানির মশলাটা আমি প্রায় হাফ প্যাকেট এখানে দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, এই সব কিছু আমি একসাথে দিয়ে দিয়েছি। লবণটা তো অবশ্যই দিতে হবে। তারপরে একটু টমেটো কেচাপ আর দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। কাচ্চি বিরিয়ানিতে সবসময় কাঁচা পেঁয়াজ ইউজ না করে পেঁয়াজের বেরেস্তাটা ইউজ করলে সবচেয়ে বেশি টেস্টি হয়। আপনারাও চেষ্টা করবেন পেঁয়াজের বেরেস্তা দিয়ে কাচ্চি বিরিয়ানিটা রান্না করার। তো পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি হচ্ছে খুব সুন্দরভাবে হাত দিয়ে এটাকে মেখে নিব। মেখে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিব, কারণ বেশিক্ষণ রাখবো না, কারণ আমি কিন্তু মাংসটা কাচ্চি রান্নার ক্ষেত্রে মানে রান্না করার ক্ষেত্রে মাংসটা একটু কষিয়ে নেই, তারপরে হচ্ছে চালটা দেই। তো আমি রাতেই হচ্ছে মাংসটা মোটামুটি রান্না করে রাখবো, আর সকালে হচ্ছে চালটা প্রিপেয়ার করব। আর এবার আমরা প্ল্যান করেছি যে আমরা এক এক বোন এক একটা রান্না করে নিয়ে যাব, তা এতে করে হচ্ছে আমার আম্মুর উপরে প্রেশারটা একটু কম পড়বে। কিন্তু আমার আম্মু তো সবাইকে খাওয়াতে খুব বেশি ভালোবাসে, কিন্তু তারপর আমরা এটা প্ল্যান করেছি। তা আমি বলেছি আমি কাচ্চি বিরিয়ানি নিব, ঋতু অন্য কিছু নিয়ে আসবে, আর আম্মু তো টুকটাক রান্নাবান্না করবেই।
তো এই যে সকালবেলা ঈদের দিন আমি হচ্ছে মাংসটাকে হচ্ছে রাতেই প্রিপেয়ার করে রেখেছিলাম, এখন হচ্ছে শুধু চালটা দিব। এদিক থেকে আমি পানি বসিয়ে দিয়েছি চালটা সিদ্ধর জন্য। আর আজকের কাচ্চিটা কিন্তু আমি বাসমতি চাল দিয়ে রান্না করছি। আর ওদিক থেকে হচ্ছে আলুগুলো আমি হালকা একটু ফুড কালার আর লবণ দিয়ে ভেজে রেখেছি। কাচ্চিতে কিন্তু আলু না হলে একদমই জমে না, আমার কাছে তো মাংসের চাইতে মানে আলুটা খেতেই বেশি ভালো লাগে। তো এখান থেকে ফ্রিজে দেখলাম অল্প একটু পরিমাণে মাওয়া ছিল, সেই মাওয়াটাও দিয়ে দিয়েছি। এটা আপনারা যদি না থাকে না দিলেও কোনো প্রবলেম নেই। তারপরে কয়েকটা আলু বোখারা দিয়ে দিচ্ছি, একটু পাউডার মিল্ক, একটু পেঁয়াজের বেরেস্তা, মানে কাচ্চিতে আমরা যা যা প্রয়োজন কাচ্চিটা টেস্ট বাড়ানোর জন্য সব কিছুই এখানে ইউজ করছি। আপনারা চাইলে এটাকে পাক্কি বিরিয়ানিও বলতে পারেন, কিন্তু টেস্ট কিন্তু একদম কাচ্চি বিরিয়ানির, মানে কোনো তফাৎ নেই, তাই কিন্তু এটা কাচ্চি বিরিয়ানি বললেও ভুল হবে না। এদিক থেকে চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু বেশ পরিমাণে লবণ আর কাচ্চি বিরিয়ানির যে প্যাকেট মশলাটা আছে সেটাতে কিন্তু গোটা মশলার একটা প্যাকেট দেয়া থাকে, সেই মশলাটা দিয়েই কিন্তু চালটা সিদ্ধ করতে হয়। তো এখন হচ্ছে আমি দুধের সাথে ঘি মিক্স করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। প্রায় এক কাপ পরিমাণ দুধ আমি এখানে ইউজ করেছি। শুধু চালটা কিন্তু আমি প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে ফেলেছি, শুধু দমের জন্য যেটুকু দুধ দরকার ততটুকুই দিয়েছি। আর একটু কেওড়া জল দিয়েছি আর একটু ফুড কালার দিয়ে দিয়েছি।
লক্ষ্মী বাবা, লক্ষ্মী বাবা, এই যে বাবা,
আমার আরহাম সোনা, এই যে আরহাম সোনা, আরহাম সোনা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার সোনা বাচ্চাটা।
ঈদ মোবারক। এই যে, এই যে আপু, এই যে, এই যে আপু, দাঁড়াও বাবা, দাঁড়াও, দাঁড়াও।
আর এদিক থেকে আমার ঈদ আনন্দ কিন্তু শুরু হয়ে গিয়েছে। আরহামের বাবা হচ্ছে সকালবেলায় কিন্তু নামাজ পড়ে চলে এসেছে। তা আরহামকে একটু দেরি করেই ঘুম থেকে উঠিয়েছি, তা নাহলে সারাদিন ঘ্যানর ঘ্যানর করবে। তা আরহামকে রেডি করে দিয়েছি। মাশাল্লাহ, আমার বাবাটাকে এতটা সুন্দর লাগছিল, সবাই একবার করে মাশাল্লাহ বলে দিবেন আমার সোনাটার জন্য। আর ও তো খুবই খুশি, নতুন জুতা পরে বেশিরভাগ। আর জুতোটা না এত কিউট লাগছিল ওর পায়ে, মানে মনে হচ্ছিল কি একদম বড়দের স্যান্ডেল পরেছে। আর আরহাম, আরহামের বাবা কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং। তো শেষ মুহূর্তে কিন্তু আমি আমার এই ড্রেসটা অর্ডার করেছি ওদের সাথে ম্যাচিং করার জন্য, কারণ ম্যাচিং না হলে ভালো লাগছিল না। তো এই ড্রেসটাও কিন্তু ওদের সাথে খুব ম্যাচিং হয়ে গিয়েছে। তো সকালে নাস্তা করে নিয়েছি। তো সকালের নাস্তায় কিন্তু সব সময়ের মতো পরোটা বেগুন ভাজি ছিল। তো সকালের নাস্তা করে আমরা রেডি হয়ে গিয়েছি আমাদের বাসার উদ্দেশ্যে বের হওয়ার জন্য। তো একটু বের হওয়ার আগে আমরা সবাই মিলে ছবি তুলতে চাচ্ছিলাম, কিন্তু আরহাম তো এখন এতটা দুষ্ট হয়েছে, ওর সাথে ছবি তোলা তো অনেক মুশকিল। তো গত বছরের ঈদের কথা খুব মনে পড়ছিল, তখন তো আরহাম পাঁচ মাসের ছিল, যেভাবে বসিয়ে রাখতাম সেভাবেই বসে থাকতো, আর ক্যামেরা দেখলে কি সুন্দর তাকিয়ে থাকতো। আর এখন ছবি তোলা মানে যুদ্ধ করা, অনেক যুদ্ধ করছিলাম ওর সাথে একটা ছবি তোলার জন্য, তাই কিছু ভিডিও ক্লিপই নিয়ে নিয়েছি। ও একবার ওর বাবার কাছে, একবার মাম্মার কাছে, এভাবেই কিন্তু দুষ্টুমি করছিল। আর হাতে তো একটা গাড়ি আছে, ও ইদানিং গাড়ির জন্য এতটা মানে পাগল হয়ে গিয়েছে, সবসময় শুধু গাড়ি গাড়ি করে। আর ওর বাবাও গাড়ির কোনো কিছু দেখলেই ছেলেকে কিনে দিবে।
এই যে দেখুন, গত ঈদেও কিন্তু আরহামের বাবার ঘাড়ের উপরে উঠে কিন্তু ওর একটা ছবি আছে। তো ভাবলাম যে এবারও একটা তুলে নেই, ও বড় হলে দেখবে আস্তে আস্তে যখন ও বড় হচ্ছে ওর বাবার পিঠে কিভাবে চড়েছিল। তো এই যে একটু ভদ্র হয়ে বসেছিল ছবি তোলার জন্য, তোর বাবা একটু বকা দিয়েছে, তাই একটু মনটা খারাপ হয়ে গিয়েছে, বেচারা কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
এই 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 এই
আর দেখুন টুপিটা পরেছে, ওকে একদম আমি বলছিলাম যে হুজুর হুজুর দেখা যাচ্ছে। তো হচ্ছে আমরা রেডি হয়ে সব কিছু নিয়ে হচ্ছে একদম কাচ্চি বিরিয়ানির আমি হাঁড়ি সহই নিয়ে এসেছি, কারণ ওইটা এখন যদি আমি মানে ইয়ে করতে যাই, ভাঙতে যাই, অনেক বেশি প্যারা হয়ে যাবে। তো একবারে সব কিছু নিয়ে চলে এসেছি। তো পাশে হচ্ছে আমাদের আগের বাসায় আমাদের এক আপু ছিল, ওনার সাথে একটু দেখা করতে গিয়েছিলাম। দেখা করে আমরা বের হয়ে গিয়েছি। আমি তো কখন যাব এর জন্য খুব তাড়াহুড়ো করছিলাম যে কখন বাসায় যাব, বাসায় না গেলে মানে ঈদের পুরোপুরি আমেজটা আমি আমি পাই না। এই যে দেখুন বাবা ছেলে সানগ্লাস পরে নিয়েছে। তো আরহামের বাবাও আমার জন্য একটা সানগ্লাস নিয়ে এসেছে, বলল যে আমি আমরা পরবো, তুমিও পরবে না। তো আরহামের বাবাকে জিজ্ঞাসা করছিলাম যে ভালো লাগছে কিনা সানগ্লাসটা, তো বললো যে হ্যাঁ সুন্দর হয়েছে। তো আপনারা একটু জানাবেন তো সানগ্লাসটা কেমন লাগছে। আসলে আমি সানগ্লাস সবসময় পরি না, যখন একটু বেশি রোদ্রে বের হই তখন একটু পরতে হয়। তো আমরা ঈদের দিন কিন্তু রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই থাকে, তো জ্যাম ছিল না। আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই বাসায় পৌঁছে গিয়েছি। একদম আরহাম আরহামের বাবা একটু ঘুমিয়েও গিয়েছে।
মুবারক, ঈদ মুবারক। এই যে আরিহা, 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 এই যে আরিহা, আরিহা, হাই। মুখটা কেমন তেল তেলা হয়ে আছে কেন? তেল তেলা? হ্যাঁ দেখি ড্রেসটা দেখি তো, ড্রেস দেখি, ড্রেস দেখি। আচ্ছা ওই রুমে চলো, ওই রুমে চলো।
আর আমার আরিহার একসাথে তুইলো জুতা নিয়ে এসে।
ঈদ মুবারক। Hi hi. হ্যাঁ জুতো আজ তোমার তো জুতো আছে। দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি ড্রেসটা দেখি, ড্রেস রূপমার ড্রেস দেখি, ড্রেস দেখি। আমরিন, হেই, আরে ফাতেমার সাথে তো আর ম্যাচিং হয়ে গেছে, আমরা ফাতেমার সাথে ম্যাচিং হয়ে গেছি।
আর বুঝতেছি কি রে, সবাই কি সাজছে।
তো বাসায় চলে এসে সবাইকে পেয়ে আরহাম তো অনেক খুশি, আমরাও সবাই অনেক খুশি। কিন্তু এই খুশির মধ্যে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো আজকের ভিডিওতে হয়তো বা শেয়ার করতে পারবো না কি হয়েছে, আজকের ভিডিওটা একটু মানে বেশি বড় হয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে পরবর্তী ভিডিওতে, মানে আমি ঈদের দিনের ভিডিওটা দুটো পার্ট করেছি, পরে পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব বাকি সব কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
দেখুন আরিহা কিভাবে আরহামকে <laughs> চুমু দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আরহাম বারবার মুখ সরিয়ে নিচ্ছিল। আরিহাকেও মাশাল্লাহ, আরিহা, আমরিন, ফাতেমা ওদের সবাইকে এত সুন্দর লাগছিল, দেখে খুবই ভালো লাগছে। আর আরিহার ড্রেসটা এত কিউট, আমার কাছে দেখে তো মানে খুব <laughs> মানে মনে হচ্ছিল একদম একটা ডল পরে আছে, আবার মাথায় টিকলিও পড়েছে। আর আরিহা কিন্তু এখনই সাজতে এত বেশি পছন্দ করে। আর এই যে টেবিল ভর্তি খাবার, ঋতু হচ্ছে রোস্ট নিয়ে এসেছে, নোয়াবি সেমাই, চাউমিন, মিথিলাও রান্না করেছে স্প্যাগেটি, তারপরে হচ্ছে জর্দা শ্যামাই, লাচ্ছা শ্যামাই, মানে সব কিছু মিলিয়ে একদম টেবিল ভর্তি হয়ে গিয়েছে খাবার দিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, বাকি ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওতে বাকি সব শেয়ার করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।